বাচ্চাদের মোবাইল আসক্তি দূর করা একটা ধৈর্য ও পরিকল্পনার কাজ, তবে সঠিক পদক্ষেপ নিলে এটি সম্ভব। নিচে কিছু কার্যকর উপায় দেওয়া হল, যেগুলো ব্যবহার করে আপনি আপনার সন্তানের মোবাইল নির্ভরতা ধীরে ধীরে কমাতে পারবেন। এক. বিকল্প বিনোদনের ব্যবস্থা করুন। বাচ্চারা মোবাইল ধরে থাকে মূলত একঘেয়েমি বা বিনোদনের অভাবে। তাই দিন ম্যাজিক বা ইন্টারঅ্যাক্টিভ বই, পাজল, খেলার ঘর, কলারিং বই, ব্লক খেলনা, গল্প শোনা বা গল্প বলা সময়। দুই. সময় নির্ধারণ করে দিন, স্ক্রিন টাইম লিমিট। বাচ্চার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করে দিন, যেমন দিনে তিন শূন্য মিনিট। ব্যবহার করুন Google Family Link, Digital Wellbeing, Screen Timer apps. তিন. পরিবারের সঙ্গে মানসিক বন্ধন গড়ে তুলুন। সময় বের করে একসাথে খেলুন, গল্প বলুন, হাঁটতে যান। বাচ্চারা যখন মা বাবার সঙ্গ পায় তখন স্ক্রিনে আকর্ষণ কমে। চার. নিজেই উদাহরণ তৈরি করুন। আপনি যদি সারাক্ষণ মোবাইলে থাকেন, বাচ্চাও সেটা অনুকরণ করবে। খোলা বই, একটিভ সময়, এসব দেখে বাচ্চাও সেগুলো ধরবে। পাঁচ. স্ক্রিন ছাড়া শেখার উপায় দিন, যেমন ম্যাজিক বই, অগমেন্টেড রিয়ালিটি সহ সৃজনশীল খেলা, ডে প্রকল্প, কাগজ কাটা, রং করা, বাগান করা বা রান্নায় সহায়তা। ছ. ধাপে ধাপে কমান, হঠাৎ নিষেধ নয়। হঠাৎ মোবাইল কেড়ে নিলে শিশু জেদ করে। বরং ধাপে ধাপে সময় কমান ও বিকল্প দিন। সাত. রাতে মোবাইল পুরোপুরি বন্ধ করুন। ঘুমের আগে স্ক্রিন পুরোপুরি নিষিদ্ধ রাখুন। এটি ঘুম ও মনোযোগের জন্য জরুরি। মনে রাখবেন, শুধু নিষেধ করলে হবে না, বিকল্প দিতে হবে। শুধু ভয় দেখালে হবে না, ভালোবাসা দিয়ে দিক বদলাতে হবে।